আসসালামু আলাইকুম। আমরা খুব আরামে ইফতার করতেছি, সেহরি করতেছি, রোজা রাখতেছি, কিন্তু আজ গাজা রক্তে ভাসছে, নিষ্পাপ শিশুর লাশ, মায়ের আর্তনাদ, বাবার নিথর দেহ আমাদেরকে কাঁপিয়ে দিচ্ছে। আমরা কিছু করতে পারছি না, শুধু তাকিয়ে আছি। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। ওই জালিম ইহুদিরা আমাদের মা বোনদের ওপর কন্টিনিউয়াসলি বোম্বিং করতেছে, আর মুসলিম বিশ্বর সামর্থ্য থাকা সত্ত্বেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কোথায় মুসলিম বিশ্বের ঐক্য? কোথায় সুলতান সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা? বাইতুল মাকদিস আজ কাঁদছে, গাজাবাসী আগুনে পুড়তেছে। আমরা কি করতেছি? আমরা খেলাধুলা, আড্ডাবাজি, মাদক, অশ্লীলতায় মগ্ন। আমাদের হৃদয় কি এতটাই পাথর হয়ে গেছে, গাজাবাসীর কান্নার আর্তনাদ আমাদের হৃদয়কে স্পর্শ করে না? নুরুদ্দিন জেঙ্গি, সুলতান সালাউদ্দিন আইয়ুবীরা কি এমন ছিলেন? তারা কি ভোগবিলাসে মগ্ন ছিলেন? না, তারা রাতভর দোয়া করেছেন, দিনের আলোতে জালিমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আমরা শুধু তাকিয়ে থাকি, আফসোস করি, কিন্তু বদলাই না। আমাদের হৃদয়কে জাগাতে হবে, এক হতে হবে, শক্তিশালী হতে হবে। ইনশাআল্লাহ জালিমের পতন হবে, গাজা মুক্ত হবে, বাইতুল মাকদিস আবার আমাদের হবে ইনশাআল্লাহ।